ইতিহাসের সাক্ষী।
উনিশশো সত্তরের দশকে আফ্রিকান রাষ্ট্র উগান্ডার স্বৈরশাসক ছিলেন ইদি আমিন। উনিশশো উনআশি সালের এপ্রিল মাসে পতন ঘটেছিল এই ইদি আমিনের, যখন তানজানিয়ার সঙ্গে উগান্ডার লড়াইয়ের এক পর্যায়ে তানজানিয়ার সৈন্যরা উগান্ডার রাজধানী কাম্পালায় প্রবেশ করে এবং ক্ষমতাচ্যুত হন ইদি আমিন। সেই সময়কার প্রত্যক্ষদর্শীদের কথা নিয়ে আজকের ইতিহাসের সাক্ষী অ্যালেক্স লাস্টের প্রতিবেদন পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's April nineteen seventy-nine, and the Tanzanian army is marching on the U.
উনিশশো উনআশি সালের April mass, তানজানিয়ার সৈন্যরা ঢুকে পড়েছে উগান্ডার রাজধানী কাম্পালায়।
Tanzanian forces going Shika Kampala, one to Kampala, one to Kampala.
ছ মাস আগে এই যুদ্ধ শুরু করেছিলেন উগান্ডার স্বৈরশাসক প্রেসিডেন্ট ইদি আমিনই।
Six months earlier, Uganda's brutal dictator Idi Amin his forces to invade.
তিনি তার সৈন্যদের নির্দেশ দিয়েছিলেন প্রতিবেশী তানজানিয়ার উত্তরাংশের একটি ভূখণ্ড দখল করে নেবার জন্য। এর আগেও দুটি দেশের সৈন্যদের মধ্যে বিক্ষিপ্ত লড়াই হয়েছিল, কারণ অনেকদিন ধরেই তানজানিয়া ছিল উগান্ডার ইদি আমিনের বিরোধীদের একটি ঘাঁটি। সাবেক উগান্ডান প্রেসিডেন্ট মিল্টন ওবোটে, যাকে উৎখাত করে ক্ষমতায় এসেছিলেন ইদি আমিন, তিনি তানজানিয়াতেই থাকতেন। তবে ইদি আমিন যখন তানজানিয়ায় আগ্রাসন চালালেন, তখন তানজানিয়ার নেতা জুলিয়াস নিরেরে পাল্টা অভিযান চালানোর জন্য তার সেনাবাহিনী এবং মিলিশিয়াদেরকে নির্দেশ দিলেন।
Despite Amin receiving military support from
ইদি আমিন সামরিক সহায়তা পেয়েছিলেন তার মিত্র লিবিয়ার কাছ থেকে, কিন্তু উনিশশো উনআশি সালের প্রথম দিকেই তানজানিয়ার বাহিনী তাদের হারানো ভূখণ্ড পুনরুদ্ধার করে নেয় এবং উগান্ডার বিরোধী গোষ্ঠীগুলোর সহায়তা নিয়ে ইদি আমিনকে উৎখাত করতে উগান্ডার ভেতরে ঢুকে পড়ে।
The reception the Tanzanians are getting from the Ugandan populace appears to be totally enthusiastic.
উগান্ডার লোকজন তানজানিয়ার সৈন্যদেরকে উৎসাহের সঙ্গে অভিনন্দন জানাচ্ছে। তানজানিয়ার সেনাবাহিনী বলছে, তারা উগান্ডার ভেতরে যেখানেই যাচ্ছে সেখানেই জনতা তাদেরকে হর্ষধ্বনি দিয়ে স্বাগত জানাচ্ছে।
We felt Idi Amin was very strong. He knew what he was doing. And when we heard about the invading forces piling up,
আমরা জানতাম যে ইদি আমিন অত্যন্ত শক্তিশালী। তিনি জানতেন তিনি কি করছেন। তাই যখন আমরা শুনলাম যে সীমান্তে তানজানিয়ার সৈন্য সমাবেশ হচ্ছে, তখনই বুঝলাম যে আমাদের সামনে বিপদ আসছে।
ইড লুবেগা তখন ছিলেন উগান্ডার রাষ্ট্রীয় টেলিভিশনের একজন তরুণ ক্রীড়া সাংবাদিক। কয়েক বছর আগেই তিনি একবার ইদি আমিনের সৈন্যদের হাতে প্রচণ্ড পিটুনি খেয়েছিলেন।
তবে তানজানিয়ার সৈন্যদের অগ্রাভিযানের খবর পেয়ে যখন অন্যরা পালিয়ে গেলেন, তখন তিনি কিন্তু তার কয়েকজন সহকর্মী সহ টেলিভিশন ভবনেই থেকে গেলেন, যাতে অনুষ্ঠান সম্প্রচার অব্যাহত রাখা যায়।
It was ghostly in Kampala because during the day, virtually nobody was there in the city. Doctors had run away, nurses were
কাম্পালায় তখন একটা ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছিল। দিনের বেলা তো শহর একেবারে ফাঁকা, হাসপাতালে ডাক্তার নেই, নার্সরাও সব পালিয়ে গেছে। সবকিছু একেবারেই চুপচাপ, থমথমে, ভয়াল একটা পরিবেশ। তানজানিয়ানরা শহরেও বোমা ফেলতে শুরু করল। সেই বোমার এমন প্রচণ্ড শব্দ যে তাতে বাড়িঘর কাঁপতে থাকত, যে কারোরই তাতে হাত পা ঠান্ডা হয়ে যাবে।
And what would you do?
I had a coffee table. I used to go <laughs> below the coffee table, cover it with blanket.
তো আপনি তখন কি করছিলেন?
আমার অফিসে একটা কফি টেবিল ছিল। আমি সেই টেবিলের নিচে আশ্রয় নিতাম। টেবিলটাকে একটা কম্বল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর যখন বাসায় ফিরতাম তখন থাকতাম বিছানার নিচে। এপ্রিল মাসে দশ তারিখ নাগাদ তানজানিয়ার সৈন্যরা কাম্পালা শহরে ঢোকার মুখে চলে এলো। ইদি আমিন এবং তার সৈন্য সামন্তরা পালিয়ে গেলেন।
ইদি আমিনকে আপনি শেষ কখন দেখেছিলেন?
He came to television. I happened to be there as a producer for the T V, and he came to talk to us. And he's,
যখন তিনি টিভি স্টেশনে এসেছিলেন, আমি তখন সেখানেই ছিলাম একজন প্রযোজক হিসেবে।
when I go uh, to be trouble,
তিনি আমাদের সাথে কথাবার্তা বললেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, বললেন আমি না থাকলে দেশে গোলমাল শুরু হবে, আমি দেশকে ভালোভাবেই নেতৃত্ব দিয়েছি, এই ধরনের কথাবার্তা।
leader.
তবে তার এসব কথায় মন গলেনি। সে বিদায় নিক, এটাই লোকে চাইছিল।
What did he look like? And what was his... Oh.
Uh, he was shabby. He was shabbily dressed. He was dusty. Maybe he had been to the war front. He was in his
তো তখন তাকে কেমন দেখাচ্ছিল?
তাকে উস্কু খুস্কু দেখাচ্ছিল। তার পরনে সামরিক পোশাকই ছিল, সেই পোশাকও ছিল অগোছালো, তাতে লেগেছিল ধুলোবালি। হয়তো তিনি কোনো রণাঙ্গনে গিয়েছিলেন। আমি দেখতে পাচ্ছিলাম তার মুখে ঘামের রেখা। ইদি আমিন ছিলেন একজন বিশাল দেহী লোক, কিন্তু সেই মুহূর্তে আমার মনে হয়েছিল যেন তার ওজন কমে গেছে। যদি আপনি ইদি আমিনকে এর আগে দেখে থাকেন, তাহলে তখন তাকে দেখলে আপনার খারাপ লাগত। যদিও সংবাদ মাধ্যমের সামনে তিনি বেশ প্রফুল্ল থাকারই চেষ্টা করেছিলেন, কিন্তু তা ঠিক বিশ্বাসযোগ্য লাগছিল না। ব্যাপারটা ছিল দুঃখজনক। সেটাই শেষবার আমি তাকে দেখেছিলাম।
I am speaking as the President of the Republic of Uganda and the Commander-in-Chief of Uganda Armed Forces.
আমি Uganda প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। উগান্ডার সামরিক বাহিনী অবশ্যই কোনো বিদ্রোহী বাহিনীর কাছে অস্ত্র সমর্পণ করবে না। দেশের পুরো নিয়ন্ত্রণ আমাদের হাতেই আছে।
Skirmishes, uh, bullets uh, flying everywhere in the night. Then in the morning, the soldiers' camp that was by the international
রাতের বেলা চারদিকেই লড়াই হচ্ছিল, গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছিল।
Yeah, they had deserted.
কিন্তু সকালবেলা দেখা গেল কাম্পালার আন্তর্জাতিক হোটেলটির নিয়ন্ত্রণে যে সেনা ক্যাম্পটি ছিল তা আর নেই।
Then in the we see from a walking towards When they reached uh, the roundabout,
ইদি আমিনের সৈন্যদের আর দেখা যাচ্ছে না। বিকেলবেলা আমরা বেশ দূর থেকে দুটি Tanzanian সেনাদলকে দেখতে পাচ্ছিলাম।
there was a gunfight.
তারা ঢালু রাস্তা দিয়ে কাম্পালার দিকে এগিয়ে আসছে।
Because that, that was uh, manned by the Libyan uh, soldiers.
যখন তারা শহরের মাইলখানিক দূরে একটি গোলচক্করে পৌঁছালো, তখন সেখানে একটা বন্দুক যুদ্ধ হলো, কারণ সেখানে মোতায়েন ছিল Libyan সৈন্যরা।
We could see fire from that distance. It didn't last long. Then it was quiet. These guys walked straight
আমরা দূর থেকেও আগুন আর গোলাগুলি দেখতে পাচ্ছিলাম, তবে তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। একটু পরেই আবার সব শান্ত হয়ে গেল। এরপর তানজানিয়ার সৈন্যরা পায়ে হেঁটে শহরে ঢুকল এবং লোকজন উল্লাস করতে শুরু করল।
celebrating.
The town is now under the complete control of thousands of Tanzanian troops. Tens of thousands of jubilant Ugandans mobbed the division.
শহরটির পূর্ণ নিয়ন্ত্রণে এখন হাজার হাজার তানজানিয়ার সৈন্য। তাদের চারপাশে আরো হাজার হাজার ইউগান্ডান লোক উল্লাস করছে, বলছে ধন্যবাদ, ধন্যবাদ, তোমরা যা করেছ তার জন্য ধন্যবাদ।
Then around midnight, a lot of noise, uh, breaking glass. But these were looters who would come in in the night, broke into the shops, everything.
তারপর মাঝরাতের দিকে শুরু হলো গোলমাল, কাচ ভাঙার শব্দ। এরা হচ্ছে লুটেরার দল। রাত হতেই তারা বেরিয়ে পড়েছে, দোকানপাট ভেঙে যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে।
There's people carrying pots and pans and household items. The doors of lots of the shops are broken open.
জনতা দোকানগুলোর দরজা ভেঙেছে, জানালা ভেঙে ফেলেছে, সেখান থেকে থালা, বাটি, বাসনকোসন বা অন্যান্য জিনিসপত্র যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে। দোকানের হিসেবের খাতাগুলো রাস্তায় পড়ে আছে।
Well, I find so many people with lots of stuff. Uh, some offered me cigarettes, and cigarettes that I had not seen in Uganda, but then
আমি লোকের হাতে অনেক রকম জিনিস দেখলাম, যেমন সিগারেট, এমন সব ব্র্যান্ড যা উগান্ডায় পাওয়া যায় না, ফরাসি জি টেন সিগারেট, আরও নানা রকম জিনিসপত্র। আমাকে কয়েকজন কিছু সিগারেট অফার করলো, আমি তাদের ধন্যবাদ দিলাম।
একদিকে যখন উল্লাস উদযাপন চলছে, তখন অন্য অনেকের জন্য সুযোগ হল ইদি আমিন সরকারের নিষ্ঠুরতার নিদর্শন দেখার, যার হাতে নিহত হয়েছিল লাখ লাখ লোক। ঈদ লুবেগা রাস্তায় নামলেন, আর তখন তাকে থামালো একজন তানজানিয়ান সৈন্য। লুট করার মতন কিছু পাওয়া যায় কিনা তার সন্ধানেই ছিল সে।
সৈন্যটি ঈদকে বলল উগান্ডার কুখ্যাত স্টেট রিসার্চ ব্যুরোর সদর দফতরে যাবার পথটা চিনিয়ে দিতে। এটাই ছিল ইদি আমিনের গোপন পুলিশ বাহিনীর ঘাঁটি।
He was just looking for anything that he could grab. He, he wanted to go back home and build a garage. So he was looking for tools.
সৈন্যটি বলতে পারেন হাতের সামনে যা পাওয়া যায় তাই লুট করার ইচ্ছে নিয়ে বেরিয়েছিল।
And he said that
তার পরিকল্পনা ছিল দেশে ফিরে গিয়ে সে একটা গাড়ি মেরামতের দোকান দেবে। তাই সে ভাবছিল এ সুযোগে কিছু যন্ত্রপাতি পাওয়া যায় কিনা যা তার কাজে লাগবে। তার মনে হয়েছিল পুলিশের হেডকোয়ার্টারে গেলে সেখানে একটা গ্যারেজ পাওয়া যাবে যাতে নানা রকম জিনিসপত্র পাওয়া যায়, যার দিকে এখনো কারো চোখ পড়েনি।
It looked normal, just an apartment block. But when he <laughs> guided us to the uh, cellars, that's when reality came to me, because the walls were.
ভবনটা খুবই সাধারণ দেখতে, আর দশটা ফ্ল্যাট বাড়ির মতোই। কিন্তু আমরা যখন বাড়িটার সেলার বা মাটির নিচে কুঠুরিতে ঢুকলাম তখনই আসল ব্যাপারটা চোখে পড়ল। চারদিকে রক্তের দাগ। আমরা শুনেছিলাম যে ওখানে ঢুকলে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে মারা হতো। বীভৎস দুর্গন্ধ জায়গাটাতে। দেখলাম লাশ পড়ে আছে অন্তত পাঁচ ছটা, চারদিকে প্রস্রাবের গন্ধ, ছড়িয়ে ছিটিয়ে আছে বুলেটের খোসা।
Then about four chaps were alive in the dungeon, but they had lost.
Actually alive.
They were alive.
একটা জায়গা বলতে পারেন অন্ধকূপের মতো।
They could speak.
সেখানে দু একজন লোক দেখলাম তখনও বেঁচে আছে। তারা কথা বলছিল, কিন্তু কি বলছিল কিছুই বুঝতে পারছিলাম না। সম্ভবত তাদের মাথা খারাপ হয়ে গেছে। তারা কোথা থেকে এসেছে, বাবা মার নাম কি, আত্মীয় স্বজন আছে কিনা তাও বলতে পারছিল না। তারা উদ্দেশ্যবিহীনভাবে হেঁটে বেড়াচ্ছিল।
And I walked out. I said, man, this is the end.
আমি বের হয়ে এলাম, সৈন্যটিকে বললাম আমি চললাম, আমি আর এসব দেখতে চাই না।
ইদি আমিন উৎখাত হবার পরেও উগান্ডায় বন্ধ হয়নি সহিংসতা। ক্ষমতার জন্য বিভিন্ন গোষ্ঠীর মধ্যে হানাহানি চলতেই থেকেছে আরও কয়েক বছর ধরে। চলেছে হত্যা, নির্যাতন, গৃহযুদ্ধ। উনিশশো ছিয়াশি সালে ইয়াউরি মুসেভেনির নেতৃত্বাধীন বিদ্রোহীরা উগান্ডার নিয়ন্ত্রণ গ্রহণ করে। ইদি আমিন মারা যান দু হাজার তিন সালে সৌদি আরবে নির্বাসিত অবস্থায়। ঈদ লুবেগা পরবর্তী জীবনে সাংবাদিক হিসেবেই কাজ করেছেন, আর এখন তিনি আছেন বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সোয়াহিলি বিভাগে।
ইউগান্ডান লোক উল্লাস করছে, বলছে ধন্যবাদ, ধন্যবাদ, তোমরা যা করেছ তার জন্য ধন্যবাদ।
Then around midnight, a lot of noise, uh, breaking glass. But these were looters who would come in in the night, broke the shops, everything.
তারপর মাঝরাতের দিকে শুরু হলো গোলমাল, কাঁচ ভাঙার শব্দ। এরা হচ্ছে লুটেরার দল। রাত হতেই তারা বেরিয়ে পড়েছে, দোকানপাট ভেঙে যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে।
With people carrying pots and pans and Household items. The doors of lots of the shops are broken open.
জনতা দোকানগুলোর দরজা ভেঙেছে, জানালা ভেঙে ফেলেছে, সেখান থেকে থালা, বাটি, বাসনকোসন বা অন্যান্য জিনিসপত্র যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে। দোকানের হিসেবের খাতাগুলো রাস্তায় পড়ে আছে।
Well, I find so many people with lots of stuff. Uh, some offered me cigarettes, and cigarettes that I had not seen in Uganda, but then
আমি লোকের হাতে অনেক রকম জিনিস দেখলাম, যেমন সিগারেট, এমন সব ব্র্যান্ড যা উগান্ডায় পাওয়া যায় না, ফরাসি জি টেন সিগারেট, আরও নানা রকম জিনিসপত্র। আমাকে কয়েকজন কিছু সিগারেট অফার করলো, আমি তাদের ধন্যবাদ দিলাম।
একদিকে যখন উল্লাস উদযাপন চলছে, তখন অন্য অনেকের জন্য সুযোগ হল ইদি আমিন সরকারের নিষ্ঠুরতার নিদর্শন দেখার, যার হাতে নিহত হয়েছিল লাখ লাখ লোক। ঈদ লুবেগা রাস্তায় নামলেন, আর তখন তাকে থামালো একজন তানজানিয়ান সৈন্য। লুট করার মতন কিছু পাওয়া যায় কিনা তার সন্ধানেই ছিল সে। সৈন্যটি ঈদকে বলল উগান্ডার কুখ্যাত স্টেট রিসার্চ ব্যুরোর সদর দফতরে যাবার পথটা চিনিয়ে দিতে। এটাই ছিল ইদি আমিনের গোপন পুলিশ বাহিনীর ঘাঁটি।
he was just looking for anything that he could grab. Uh, he, he wanted to go back home, and
তাতে বাড়িঘর কাঁপতে থাকত, যে কারোরই তাতে হাত পা ঠান্ডা হয়ে যাবে।
And what would you do?
I had a coffee table. I used to go down <laughs> below the coffee table, cover it with blanket.
তো আপনি তখন কি করছিলেন?
আমার অফিসে একটা কফি টেবিল ছিল। আমি সেই টেবিলের নিচে আশ্রয় নিতাম। টেবিলটাকে একটা কম্বল দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর যখন বাসায় ফিরতাম তখন থাকতাম বিছানার নিচে। এপ্রিল মাসে দশ তারিখ নাগাদ তানজানিয়ার সৈন্যরা কাম্পালা শহরে ঢোকার মুখে চলে এলো। ইদি আমিন এবং তার সৈন্য সামন্তরা পালিয়ে গেলেন।
ইদি আমিনকে আপনি শেষ কখন দেখেছিলেন?
He came to television. I happened to be there as a producer for the T V, and he came to talk to us. And he's,
যখন তিনি টিভি স্টেশনে এসেছিলেন আমি তখন সেখানেই ছিলাম একজন প্রযোজক হিসেবে।
when I go, uh, to go to be trouble,
তিনি আমাদের সাথে কথাবার্তা বললেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, বললেন আমি না থাকলে দেশে গোলমাল শুরু হবে, আমি দেশকে ভালোভাবেই নেতৃত্ব দিয়েছি, এই ধরনের কথাবার্তা।
leader.
তবে তার এসব কথায় মন গলেনি। সে বিদায় নিক, এটাই লোকে চাইছিল।
What did he look like? And what was his... Oh,
Uh, he was shabby. He was shabbily dressed. He was dusty. Maybe he had been to the war front. He was in his
তো তখন তাকে কেমন দেখাচ্ছিল?
তাকে উস্কু খুস্কু দেখাচ্ছিল। তার পরনে সামরিক পোশাকই ছিল, সেই পোশাকও ছিল অগোছালো, তাতে লেগেছিল ধুলোবালি। হয়তো তিনি কোনো রণাঙ্গনে গিয়েছিলেন। আমি দেখতে পাচ্ছিলাম তার মুখে ঘামের রেখা।
ইদি আমিন ছিলেন একজন বিশাল দেহী লোক, কিন্তু সেই মুহূর্তে আমার মনে হয়েছিল যেন তার ওজন কমে গেছে।
Though he
যদি আপনি ইদি আমিনকে এর আগে দেখে থাকেন, তাহলে তখন তাকে দেখলে আপনার খারাপ লাগত। যদিও সংবাদ মাধ্যমের সামনে তিনি বেশ প্রফুল্ল থাকারই চেষ্টা করেছিলেন, কিন্তু তা ঠিক বিশ্বাসযোগ্য লাগছিল না। ব্যাপারটা ছিল দুঃখজনক। সেটাই শেষবার আমি তাকে দেখেছিলাম।
I am speaking as the President of the Republic of Uganda and the Commander-in-Chief of Uganda Armed Forces.
আমি Uganda প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট এবং সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। উগান্ডার সামরিক বাহিনী অবশ্যই কোনো বিদ্রোহী বাহিনীর কাছে অস্ত্র সমর্পণ করবে না। দেশের পুরো নিয়ন্ত্রণ আমাদের হাতেই আছে।
skirmishes, uh, bullets uh, flying everywhere in the night. Then in the morning, the soldiers' camp that was by the international,
রাতের বেলা চারদিকেই লড়াই হচ্ছিল, গোলাগুলির শব্দ পাওয়া যাচ্ছিল।
yeah, they had disappeared.
কিন্তু সকালবেলা দেখা গেল কাম্পালার আন্তর্জাতিক হোটেলটির নিয়ন্ত্রণে যে সেনা ক্যাম্পটি ছিল তা আর নেই।
Then in the afternoon, we see from a distance of soldiers walking down towards Kampala.
ইদি আমিনের সৈন্যদের আর দেখা যাচ্ছে না।
When they reached uh, the roundabout, they said
বিকেলবেলা আমরা বেশ দূর থেকে দুটি Tanzanian সেনাদলকে দেখতে পাচ্ছিলাম।
there was a gunfight.
তারা ঢালু রাস্তা দিয়ে কাম্পালার দিকে এগিয়ে আসছে।
But th- that was uh, manned by the Libyan uh, soldiers.
যখন তারা শহরের মাইলখানিক দূরে একটি গোলচক্করে পৌঁছালো, তখন সেখানে একটা বন্দুক যুদ্ধ হলো, কারণ সেখানে মোতায়েন ছিল Libyan সৈন্যরা।
We could see fire from that distance. But it didn't last long. Then it was quiet. These guys walked straight
আমরা দূর থেকেও আগুন আর গোলাগুলি দেখতে পাচ্ছিলাম, তবে তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। একটু পরেই আবার সব শান্ত হয়ে গেল। এরপর তানজানিয়ার সৈন্যরা পায়ে হেঁটে শহরে ঢুকল এবং লোকজন উল্লাস করতে শুরু করল।
celebrating.
The town is now under the complete control of thousands of Tanzanian troops. Tens of thousands of jubilant Ugandans mobbed the division.
শহরটির পূর্ণ নিয়ন্ত্রণে এখন হাজার হাজার তানজানিয়ার সৈন্য। তাদের চারপাশে আরো হাজার হাজার।
Etihasher Shakkhi.
উনিশশো সত্তরের দশকে আফ্রিকান রাষ্ট্র উগান্ডার স্বৈরশাসক ছিলেন ইদি আমিন। উনিশশো উনআশি সালের এপ্রিল মাসে পতন ঘটেছিল এই ইদি আমিনের, যখন তানজানিয়ার সঙ্গে উগান্ডার লড়াইয়ের এক পর্যায়ে তানজানিয়ার সৈন্যরা উগান্ডার রাজধানী কাম্পালায় প্রবেশ করে এবং ক্ষমতাচ্যুত হন ইদি আমিন। সেই সময়কার প্রত্যক্ষদর্শীদের কথা নিয়ে আজকের ইতিহাসের সাক্ষী অ্যালেক্স লাস্টের প্রতিবেদন পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
It's April nineteen seventy-nine, and the Tanzanian army is marching on the U.
উনিশশো উনআশি সালের April mass, তানজানিয়ার সৈন্যরা ঢুকে পড়েছে উগান্ডার রাজধানী কাম্পালায়।
Tanzanian forces saying, Shika Kampala, one to Kampala, one to Kampala.
ছ মাস আগে এই যুদ্ধ শুরু করেছিলেন উগান্ডার স্বৈরশাসক প্রেসিডেন্ট ইদি আমিনই।
Six months earlier, Uganda's dictator Idi Amin his forces to invade.
তিনি তার সৈন্যদের নির্দেশ দিয়েছিলেন প্রতিবেশী তানজানিয়ার উত্তরাংশের একটি ভূখণ্ড দখল করে নেবার জন্য। এর আগেও দুটি দেশের সৈন্যদের মধ্যে বিক্ষিপ্ত লড়াই হয়েছিল, কারণ অনেকদিন ধরেই তানজানিয়া ছিল উগান্ডার ইদি আমিনের বিরোধীদের একটি ঘাঁটি। সাবেক উগান্ডান প্রেসিডেন্ট মিল্টন ওবোটে, যাকে উৎখাত করে ক্ষমতায় এসেছিলেন ইদি আমিন, তিনি তানজানিয়াতেই থাকতেন। তবে ইদি আমিন যখন তানজানিয়ায় আগ্রাসন চালালেন, তখন তানজানিয়ার নেতা জুলিয়াস নিরেরে পাল্টা অভিযান চালানোর জন্য তার সেনাবাহিনী এবং মিলিশিয়াদেরকে নির্দেশ দিলেন।
Despite Amin receiving military support from
ইদি আমিন সামরিক সহায়তা পেয়েছিলেন তার মিত্র লিবিয়ার কাছ থেকে, কিন্তু উনিশশো উনআশি সালের প্রথম দিকেই তানজানিয়ার বাহিনী তাদের হারানো ভূখণ্ড পুনরুদ্ধার করে নেয় এবং উগান্ডার বিরোধী গোষ্ঠীগুলোর সহায়তা নিয়ে ইদি আমিনকে উৎখাত করতে উগান্ডার ভেতরে ঢুকে পড়ে।
The reception the Tanzanians are getting from the Ugandan populace appears to be totally enthusiastic.
উগান্ডার লোকজন তানজানিয়ার সৈন্যদেরকে উৎসাহের সঙ্গে অভিনন্দন জানাচ্ছে। তানজানিয়ার সেনাবাহিনী বলছে, তারা উগান্ডার ভেতরে যেখানেই যাচ্ছে সেখানেই জনতা তাদেরকে হর্ষধ্বনি দিয়ে স্বাগত জানাচ্ছে।
We felt Idi Amin was very strong. He knew what he was doing. And when we heard about the invading forces piling up,
আমরা জানতাম যে ইদি আমিন অত্যন্ত শক্তিশালী। তিনি জানতেন তিনি কি করছেন। তাই যখন আমরা শুনলাম যে সীমান্তে তানজানিয়ার সৈন্য সমাবেশ হচ্ছে, তখনই বুঝলাম যে আমাদের সামনে বিপদ আসছে।
ঈদ লুবেগা তখন ছিলেন উগান্ডার রাষ্ট্রীয় টেলিভিশনের একজন তরুণ ক্রীড়া সাংবাদিক। কয়েক বছর আগেই তিনি একবার ইদি আমিনের সৈন্যদের হাতে প্রচণ্ড পিটুনি খেয়েছিলেন। তবে তানজানিয়ার সৈন্যদের অগ্রাভিযানের খবর পেয়ে যখন অন্যরা পালিয়ে গেলেন, তখন তিনি কিন্তু তার কয়েকজন সহকর্মী সহ টেলিভিশন ভবনেই থেকে গেলেন, যাতে অনুষ্ঠান সম্প্রচার অব্যাহত রাখা যায়।
it was ghostly in Kampala, because during the day, virtually nobody was there in the city. Doctors had run away, nurses were
কাম্পালায় তখন একটা ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছিল। দিনের বেলা তো শহর একেবারে ফাঁকা, হাসপাতালে ডাক্তার নেই, নার্সরাও সব পালিয়ে গেছে। সবকিছু একেবারেই চুপচাপ, থমথমে, ভয়াল একটা পরিবেশ। তানজানিয়ানরা শহরেও বোমা ফেলতে শুরু করল। সেই বোমার এমন প্রচণ্ড শব্দ যে তা